প্রাকৃতিক শক্তি সংরক্ষণের তাৎপর্যপূর্ণ বার্তা দিলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। বৃহস্পতিবার সেভেন্টি নাইন টিলাস্থিত টিপিটিএল এর ঊর্জা ভবনে জাতীয় শক্তি সংরক্ষণ দিবস পালন অনুষ্ঠানে বিদ্যুৎ মন্ত্রীর এই সংরক্ষণের তাৎপর্যপূর্ণ মূল্যবান বার্তা।
চোদ্দ ডিসেম্বর জাতীয় শক্তি সংরক্ষণ দিবস যথাযোগ্য মর্যাদায় গোটা দেশে দিনটি উদযাপিত। সেই ধারায় রাজ্যেও বৃহস্পতিবার জাতীয় শক্তি সংরক্ষণ দিবস উদযাপিত। ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেড তথা টিপিটিএল সেভেন্টি নাইন টিলা ঊর্জা ভবনে দিনটি পালনে আলোচনা সভার আয়োজন করেছে। রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী সহ দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক এবং অন্যান্য বিশিষ্টরা এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন। অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ বৈদ্যুতিক প্রদীপ জ্বালিয়ে আলোচনা সভার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। আলোচনা সভায় নিজ ভাষণে শক্তি সংরক্ষণের ব্যাপারে কেন্দ্রীয় শক্তি মন্ত্রকের তাৎপর্যপূর্ণ সচেতনতামূলক বার্তা পাঠ করে শোনালেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ।
Save money, save the world, save electricity, save the future. Today's wastage is tomorrow's shortage. বলছে সাইকেল মোর, পলিউট লেস। বলছে treat energy right, save it to tonight. বলছে রিসাইকেল, রিইউজ, রিডিউস। বলছে use natural light, save electricity, save a unit a day, keep power shortage away. Power saved is power earned. Save energy today for a brighter tomorrow.
শুধু তাই নয়, বর্তমান পরিবেশ ও জলবায়ুর কথা উল্লেখ করে প্রাকৃতিক শক্তির ক্রমশ হ্রাসমানতার কথা উল্লেখ করে নিজ ভাষণে সতর্ক বার্তা দিলেন বিদ্যুৎ মন্ত্রী।
গ্যাস আমাকে কি দিয়েছে? গ্যাস দিয়েছে। আপনি কি দিয়েছেন? আমরা কিচ্ছু দিই না। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস কথা। সব কিছু প্রকৃতিকে তুলে নিচ্ছি, সব কিছু, জল, যা কিছু সব নিয়ে নিচ্ছি প্রকৃতিকে, গাছ কেটে ফিনিশ করে দিচ্ছি, কোন পরিবেশ এই জায়গায় চলে যাচ্ছে। আজকে এ সময় আমরা মাফলার থেকে আরম্ভ করে সবকিছু করতাম, এখন হাফ সোয়েটারেই গরম লাগে। আজকে ভাবতে হবে, এই জিনিসটা মনে রাখবেন, খুব ইম্পর্টেন্ট। তাহলে আমাদের ধীরে ধীরে মাটির নিচে কয়লা শেষ হয়ে যাচ্ছে। আমাদের রাজ্যে কয়লা নেই, কিন্তু আমাদের রাজ্যে কি আছে? গ্যাস অনেক কমে যাচ্ছে, যেটা দিয়ে উৎপাদন করার কথা ছিল এখন আর করতে পারছে না, ওএনজিসি পাচ্ছে না।
উল্লেখ্য, উনিশশো একানব্বই সাল থেকে ভারতের জাতীয় শক্তি সংরক্ষণ দিবস পালন করে আসছে। কার্যত প্রাকৃতিক শক্তি সংরক্ষণের ব্যাপারে চোদ্দই ডিসেম্বর দিনটি জাতীয় শক্তি সংরক্ষণ দিবস হিসেবে পালনের মাহাত্ম্য কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এই ব্যাপারে গোটা দেশবাসীর পাশাপাশি রাজ্যবাসীর অধিক সচেতনতা অত্যাবশ্যক। Bureau report, news Vanguard.